এমপি ল্যাড আপনারা জানেন যে কেন্দ্রীয় 100% কেন্দ্রীয় সরকারের দেওয়া টাকা। এই টাকা কেন্দ্রীয় পরিসংখ্যান এবং প্রকল্প রূপায়ণ মন্ত্রক দ্বারা নিয়ন্ত্রিত হয় এবং এই টাকার কোনো দুর্নীতি হলে সেই দুর্নীতি সরাসরি কেন্দ্রীয় এজেন্সি দ্বারা তদন্তের অনুকূল হয়ে ওঠে।
ভোটের সময় অনেক কিছু উনি বলবেন।
আপনাদের সামনে একটি নতুন দুর্নীতির কথা আপনাদের বলতে এসেছি, সেটা হলো এমপি ল্যাড কেলেঙ্কারি। এবং বীরভূমের সাংসদ শতাব্দী রায়ের একটি এমপি ল্যাড কেলেঙ্কারির কথা আজকে আমি আপনাদের জানাবো। উনি সিউড়ি পুরসভাকে 60 লক্ষ টাকা দিয়ে রাস্তায় স্ট্রিট লাইট লাগানো বা পথবাতি লাগানোর জন্য 60 লক্ষ টাকা ওনার এমপি ল্যাডের টাকা থেকে দিয়েছেন। এমপি ল্যাড আপনারা জানেন যে কেন্দ্রীয় 100% কেন্দ্রীয় সরকারের দেওয়া টাকা। এই টাকা কেন্দ্রীয় পরিসংখ্যান এবং প্রকল্প রূপায়ণ মন্ত্রক দ্বারা নিয়ন্ত্রিত হয় এবং এই টাকার কোনো দুর্নীতি হলে সেই দুর্নীতি সরাসরি কেন্দ্রীয় এজেন্সি দ্বারা তদন্তের অনুকূল হয়ে ওঠে। আমরা সিউড়ি মিউনিসিপ্যালিটির একটি টেন্ডার ডকুমেন্ট আপনাদের সামনে দেখাচ্ছি। এই টেন্ডার ডকুমেন্টটি হচ্ছে যে মিউনিসিপ্যালিটির ই টেন্ডারে নথিভুক্ত করেছিল এবং তাতে এমপি ল্যাডের 60 লক্ষ টাকায় সিউড়ি শহরে 999টি পথবাতি লাগানোর কথা বলা হয়েছিল। কিন্তু টেন্ডার ডকুমেন্টটি ভুয়ো ছিল, টেন্ডার ডকুমেন্টটি তৈরি করা হয়েছিল জালি এবং তার কীরকম প্রমাণ দেখুন, আপনি দেখাচ্ছি আপনাদের যে নর্মালি ই টেন্ডারের ক্ষেত্রে ডিজিটাল সিগনেচার দিয়ে টেন্ডার তৈরি করা হয়। সেই ডিজিটাল সিগনেচার যেখানে দেওয়া হচ্ছে, দেখুন লেখা হচ্ছে সিগনেচার not verified, অর্থাৎ সিগনেচার ভেরিফাই করা হয়নি এরকম একটি টেন্ডার ডকুমেন্ট তুলে দেওয়া হয়েছে। এবং ডিজিটাল সিগনেচার হলে কোথাও সেখানে আবার নতুন করে সাইন করানো হয় না। আপনাদের দেখাবো যে সিউড়ি পুরসভার চেয়ারম্যান তিনি ডিজিটাল সিগনেচার করার পরেও তার সাইন রয়েছে এবং এটা তার সাইন নয়, তার স্ক্যান করা সাইনের কপি এখানে বসিয়ে দেওয়া হয়েছে। এবং শুধু তাই নয়, আরও একটা বিষয় আপনাদের দেখাবি, এই টেন্ডার যেহেতু পথবাতি লাগানোর টেন্ডার, তাই পুরসভাগুলির ইলেকট্রোমেকানিক্যাল যে কাজ, সেই কাজ পুরসভাগুলির সিভিল ওয়ার্কস যদি হয় সেটা মিউনিসিপ্যাল ইঞ্জিনিয়ারিং যে ডিপার্টমেন্ট আছে, এমইডি ডাইরেক্টরেট আছে, মিউনিসিপ্যাল ইঞ্জিনিয়ারিং ডাইরেক্টর, সেখান থেকে ভেটিং করাতে হয়। আপনারা জানেন, অর্থাৎ প্রকল্পটি যে রচনা করেছে কোনো একটি পুরসভা, সেটি সঠিকভাবে রূপায়ণ প্রকল্পটি রচনা করা হয়েছে কিনা, যে ধরনের রেটস লাগানো হয়েছে সেই রেটসগুলি ঠিকমতো লাগানো হয়েছে কিনা, সেটা দেখে দেয় হচ্ছে মিউনিসিপ্যাল ইঞ্জিনিয়ারিং ডাইরেক্টরেট। তো যেহেতু মিউনিসিপ্যাল ইঞ্জিনিয়ারিং ডাইরেক্টরেটের ইলেকট্রিক্যাল এবং মেকানিক্যালের কাজ করার এক্সপার্টিস ছিল না, তাই গত 2-3 বছর ধরে কেএমডি এর মারফত রাজ্যের বিভিন্ন পুরসভার এই কাজ হচ্ছে ভেটিং করে দেওয়া হয়। আপনাদের এই ভেটিংয়েরও একটা চিঠি, মানে ভেটিংয়ের যে ভেটিং করার যে কাগজটি সেটি আপনি দেখাবো। এখানে দেখুন কেএমডি এর তিনজন ইঞ্জিনিয়ারের সই করা একটি ভেটিং, অর্থাৎ এই রেটেই কাজ হবে, এই এই কোম্পানির থেকেই মাল কেনা হবে, এই এই স্পেসিফিকেশন দেওয়া হবে। আপনারা তদন্তমূলক সাংবাদিকতায় জানতে পারবেন এই যে তিনজন ইঞ্জিনিয়ারের সই রয়েছে, আমি আর নাম করে সেই ভদ্রলোককে বিব্রত করতে চাই না। 23শে নভেম্বরে সই করা যে একজন ইঞ্জিনিয়ার রয়েছেন, এই তিনজন ইঞ্জিনিয়ারের মধ্যে তাদের মধ্যে একজন অনেক আগে রিটায়ার করে গেছেন এবং বাকি যে দুজন রয়েছেন তাদের কোনো অস্তিত্বই নেই। অর্থাৎ কেএমডিআতে এই নামের কোনো ইঞ্জিনিয়ারই নেই, তাদের নাম করে এখানে হচ্ছে ভেটিং করে দেওয়া হয়েছে 60 লক্ষ টাকার প্রকল্পে। এবং প্রত্যেকের সই দেখুন স্ক্যান করে বসানো হয়েছে, কেউ তার নিজের সই করেনি, জালি সই, ভুয়ো সই করা হয়েছে। এর মাধ্যমে এই টেন্ডার হচ্ছে ই টেন্ডারের জন্য পেশ করা হয়। এই দুর্নীতির কথা এমপি সাহেবের 60 লক্ষ টাকার কাজের এই দুর্নীতির কথা আমাদের কাছে আসার সঙ্গে সঙ্গে সিউড়ি পুরসভা বুঝতে পারে যে এই যে যেহেতু এইরকম একটি ঘটনা, এরকম একটি তদন্ত, মানে এ ধরনের একটি জালি তদন্ত করে, মানে ভুয়ো টেন্ডার ফ্লোট করে 60 লক্ষ টাকা তছরূপের ঘটনা ঘটছিল। এবং এটি শুধু প্রথম নয়, গত 15 বছর ধরে আমাদের আশঙ্কা, 15 বছর ধরে মাননীয় সাংসদ শতাব্দী রায়ের অন্তত 70-75 কোটি টাকার কাজ ঠিক এইভাবেই লুট হয়েছে। এবং আমি কেন্দ্রীয় তথ্য পরিসংখ্যান এবং প্রকল্প রূপায়ণের মন্ত্রী, তার সচিব, লোকসভার অধ্যক্ষ, সিবি এবং ইডি ডাইরেক্টরকে চিঠি দিয়ে এর পূর্ণাঙ্গ তদন্ত দাবি করছি। আমি মনে করছি যে, বা ভারতীয় জনতা পার্টি মনে করছে যে শতাব্দী রায়ের যা কাজ হয়েছে গত 15 বছরে তার মধ্যে কোনো না কোনোভাবে এভাবে ভুয়ো বা ফিক্সড টেন্ডার করে এইভাবে কাজ বিতরণ হয়েছে।
শুনুন, প্রথম কথা হচ্ছে উনি যে অভিযোগটা করেছে প্রথম ভিত্তিহীন। টেন্ডারে ই টেন্ডারের সম্বন্ধে ওনার হয়তো জ্ঞান কম আছে। ই টেন্ডার মানে একটা স্বচ্ছতার ব্যাপার আছে। অনলাইনে টেন্ডার মানে ওটা শুধু আমাদের বীরভূম ডিস্ট্রিক্ট নয়, ওটা অল স্টেট অল ইন্ডিয়া অব্দি জুড়ে টেন্ডারটা করতে পারে। হ্যাঁ, আমাদের একটা টেকনিক্যাল গণ্ডগোল হয়েছিল। সেই টেকনিক্যাল গণ্ডগোল হওয়ার সময় আমি আউট অফ স্টেট ছিলাম। তো সঙ্গে সঙ্গে আমি যখন জানতে পারি, সঙ্গে সঙ্গে টেন্ডারটা আমি ক্যান্সেল করে দিই 9 তারিখ ডেটে। এটা হচ্ছে আমার চিঠি, দেখতে পাচ্ছেন। আচ্ছা, এরপর কি করি, আমি সঙ্গে সঙ্গে একটা বিওসি ডাকি, যেহেতু বাইরে ছিলাম। এই দেখুন বিওসি 11 তারিখ, দেখতে পাচ্ছেন আপনারা। আচ্ছা, যে ভুলটা হয়েছিল একজন, উনি যেটা বলছে ঠিক আছে, টেকনিক্যালি একটু ভুল ভাল দিয়ে হয়। এই দেখুন এখানে ভেটিং, যেটা অরিজিনাল ভেটিং বলে, দেখুন আমাদের সব সই আছে, দেখতে পারেন। Super engineer PWD western circle, government of India, AC electrical, আমার সই, ঠিক আছে, এটা দেখতে পাচ্ছেন। আর উনি যেটা ভিত্তিহীন অভিযোগ যেটা করছে যে আমরা ক্যান্সেলটা নাকি 14 তারিখ করেছি, সেটাও বুঝে ভুল। এই দেখুন এখনই আমি ইয়ে করলাম, দেখুন ডেটটা কখন দেখাচ্ছে ক্যান্সেল হয়, এখন দেখাচ্ছে 4:30টার সময়। দেখুন তো এই ভোটের সময় অনেক কিছু উনি বলবেন, কারণ আমাদের মাননীয় সংসদ যে শতাব্দী রায়, আমরা সবাই কাউন্সিলর মিলে আমরা ওনাকে সিউড়িতে যেসব অসামাজিক কাজকর্ম হচ্ছে, এমনকি আমাদের থানার সঙ্গে বসে আমরা সিসিটিভি উনি আমার 10 টাকা দিয়েছি বিভিন্ন জায়গায় লাগানোর জন্যে। তার সঙ্গে সঙ্গে দিয়েছে আমাদের লাইট, বিভিন্ন 21টা ওয়ার্ড আছে, আমাদের এলইডি লাইট, বিশাল বড় সিউড়ি এখন ওয়ার্ড জানেন আমাদের 1 লাখের কাছাকাছি উপর লোক হয়ে গেছে। এই দেখুন 57 লাখ মানে 58 লাখ টাকার মতো টেন্ডার দিয়েছেন। এখন বিজেপি ভয় পেয়ে গেছে, আমাদের মাননীয় যে সংসদ এত ডেভেলপমেন্ট করেছে বীরভূমে, আমাদের পৌরসভাতে অলরেডি 3-4 কোটি টাকা অলরেডি 3টে টার্মে দেওয়া হলো। তো ওনারা এখন ভয় পাচ্ছেন, মানে কি বলবো আপনার সিঁদুরে মেঘ দেখছে। আবার আমাদের মাননীয় সংসদ এই যে উন্নয়নের জন্য আবার যে জিতেছিল তার থেকে মার্জিনটা বাড়বে। ওনারা তো এইসব ভয়ভীতি এখন হবে, ওই জন্য ভিত্তিহীন অভিযোগ করবে। আর।